হেমন্ত বিশ্ব শর্মাজি উনি তখনকার সময়ে একটি প্রেস কনফারেন্সে উনি বলেছিলেন যে मोबाइल पे रिकॉर्ड कर लीजिए, नहीं हो तो घुमा घुमा के चलाना। হুম
আমি বারবার সেটা বলছি, সাংবিধানিক নিয়ম মেনে তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা করবো না।
आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो ऐसा माहौल कर दीजिए।
দু হাজার সতেরো সালে আমরা ওরিয়েন্ট চৌমুহনীতে পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত এই দীর্ঘ সাত দিন আমরা অনশন মঞ্চ আমরা সংগঠিত করেছিলাম। সেই অনশন মঞ্চে তৎকালীন বিরোধী দলনেতা তথা বর্তমান সরকারের যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেবজি মহাশয়, বর্তমান মন্ত্রিসভায় নিয়োজিত আছেন বিভিন্ন মন্ত্রীগণ, রতনলাল নাথ সহ সুশান্ত চৌধুরী, ওনারা অনেকেই রয়েছেন। ওনারা এসেছিলেন। ওনারা এসে ওই দিন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের যে বিভিন্ন কাগজপত্র রয়েছে সেই কাগজপত্রগুলি দেখে ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের নিয়মিতকরণের কোনো বাধা নেই এবং যদি সরকার, বিজেপির সরকার, যদি রাষ্ট্রপতি সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে ওনারা আমাদেরকে নিয়মিত করবেন।
আমি বারবার সেটা বলছি, সাংবিধানিক নিয়ম মেনে তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা করবো না। আমি বারবার সেটা বলছি, সাংবিধানিক নিয়ম মেনে তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা করবো না।
तो मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा कि भारतीय जनता पार्टी का सरकार त्रिपुरा में आएगा, साथ में बाकी युवक को भी नौकरी न्याय दूंगा और सर्व शिक्षा अभियान आरएमएसआई का टीचर्स को भी न्याय मिलेगा। और फिक्स में जो लोग हैं आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो ऐसा माहौल कर दीजिए कि उन्नीस का इलेक्शन में हम लोग आ ही नहीं पाता हूं यहां, ऐसा माहौल कर दीजिए। आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो ऐसा माहौल कर दीजिए इसका इलेक्शन में हम लोग आ ही नहीं पाता हूं यहां, ऐसा माहौल कर दीजिए। आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो ऐसा माहौल कर दीजिए।
আমি বারবার সেটা বলছি, সাংবিধানিক নিয়ম মেনে তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা করবো না।
आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो ऐसा माहौल कर दीजिए कि उन्नीस का इलेक्शन में हम लोग आ ही नहीं पाता।
বর্তমান আসামের যে মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত বিশ্ব শর্মাজি, উনি তখনকার সময়ে একটি প্রেস কনফারেন্সে উনি বলেছিলেন যে मोबाइल पे रिकॉर्ड कर लीजिए, नहीं हो तो घुमा घुमा के चलाना। হুম সময় সেটাকে আপনারা দেখান, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। শুধু তাই নয়, আমরা দেখেছি আমরা যখন বর্ষপূর্তি অনুষ্ঠান করেছিলাম দু হাজার উনিশ সালে আগস্ট মাসে, সেই সময়েও বর্তমান যে কি বলে বর্তমান মিনিস্টার শ্রী রতনলাল নাথ মহোদয়, উনি ওইখানে বলেছিলেন, আপনাদের কোনো ধর্ণা মর্ণা, ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতাকে জয় কিচ্ছু লাগতো না, শুধু পাঁচজন আসবেন, কয়েকটা পয়েন্ট আলোচনা করবো, আপনাদের হয়ে যাবে। কিন্তু আমরা কি দেখলাম, আমাদের কিন্তু সেই যে দাবি, সেই দাবিটা দাবিই রয়ে গেল, এখন পর্যন্ত পূর্ণ হয়নি। ইভেন দু হাজার পনেরো সালে আমাদের পক্ষ থেকে মাননীয় ত্রিপুরা উচ্চ আদালতে একটি আপিল করা হয়েছিল, একটি কেস করা হয়েছিল, সেটাও দু হাজার একুশ সালে রায় বেরিয়েছে, সেখানে বলা হয়েছিল যে নিয়মিত করার জন্য। কিন্তু এখানে কি হয়েছে, একটা স্কিম তৈরি করা হয়েছে, স্কিম তৈরি করে মুষ্টিমেয় কয়েকজনকে নিয়মিত করা হয়েছে, বাকিরা কিন্তু সবাই সেই স্কিম থেকে বাদ পড়ে গেছে, নিয়মিত কিন্তু হয়নি। এবং পরবর্তীতে আবার আরেকটি কেস করা হয়, তাও আবার দু হাজার তেইশ সালে আরেকটি রায় বেরিয়েছে, সেখানেও আমাদেরকে বলা হয়েছে যে নিয়মিত করার জন্য। কিন্তু জানি না কোন এক অদৃশ্য কারণে সেই কেসটিকে বর্তমানে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখানে দুঃখের বিষয়ে না বললেই হয় না, আমরা যখন এই বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির সঙ্গে আমরা দেখা করেছিলাম, উনি বলেছিলেন যে আমাদের কেসটিকে, আমাদের যে বিষয়টি, সেটিকে উনি গুরুত্ব সহকারে দেখবেন এবং আমরা আমাদেরকে উনি আশ্বস্ত করেছিলেন। কিন্তু পরবর্তীতে কি দেখলাম, উনি যখন আমাদেরকে এই কথাগুলি বলেছেন, এর আগেই কিন্তু সেই কেসটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, যদিও সেটা বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে। তো আমরা এখন আপনাদের সামনে দাঁড়ানোর অর্থ হলো এটাই, যদিও সুপ্রিম কোর্ট থেকে সেটা শেষ না হওয়া পর্যন্ত জানি না কি হবে। হ্যাঁ, তো আমরা দেখেছি এর মধ্যেই বিভিন্ন রাজ্যের যে রায়গুলি বেরিয়েছে, সেখানে একটি রাজ্য, সেটা সম্ভবত তামিলনাড়ু, হ্যাঁ তামিলনাড়ুর একটা রায় বেরিয়েছে, হ্যাঁ রায় বেরোনি, তামিলনাড়ু একটা আপিল করেছিল সুপ্রিম কোর্টে, তারা শেষ পর্যন্ত সেটা উইথড্র করে নিয়েছে। তো আমরাও রাজ্য সরকারের কাছে আগেও দাবি রেখেছি, হ্যাঁ আমরা আগেও ওনাদের সঙ্গে ছিলাম, এখনও আছি, এখনও আমরা ওনাদের প্রতি আস্থা রাখি, বিশ্বাস রাখি। আমরা এখনও আপিল করছি যে তেলেঙ্গানা তামিলনাড়ু যেভাবে উইথড্র করে নিয়েছে সেভাবে উইথড্র করে এনে আমাদেরকে নিয়মিত করা হোক।